আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাই থানা জয়মন্টপ হাট। আজকের 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আসলে অনেকদিন ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারি না, যার জন্য আপনাদের কাছে আমি অনেক আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করতেছি।
8,000 করে গরু দাম।
কারণ হচ্ছে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে একটাই, আমার বাবা মারা গেছে। আপনারা যারা আমার ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আকুল আবেদন করতেছি যে যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত এবং যারা আমার পেজটা ফলো করেন এবং আমার পেজটা যারা সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা মারা যাওয়ার কারণে আমরা আসলে আপনাদেরকে দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারি নাই। তো এই বলে আজকে ভিডিওটা শুরু করলাম। আপনারা সবাই আমার বাবার আত্মার রুহের মাগফিরাত কামনা করবেন এবং উনি যেন জান্নাতবাসী হতে পারে সেই জন্য দোয়া রাখবেন। এই বলে আজকের পর্বটা এখানে শুরু করলাম। জয়মন্টপ হাট থেকে আপনাদেরকে স্বাগতম। চলুন আপনাদেরকে নিয়ে আজকে ভিডিওটা শুরু করি। দর্শক, আপনারা যেগুলো দেখতেছেন এগুলো সবই পালার উপযোগী গরু। আমরা আপনাদেরকে ধীরে ধীরে এগুলোর দামটা জানানোর চেষ্টা করব। 1 লাখ ভেঙে বলতেছে। ব্যাপারী বললো কত? হ্যাঁ, একের উপরে দেওয়া লাগবে।
একের উপরে দেওয়া লাগবে।
গরুর বাজার একটু যে দাঁড়াবে এটা আমরা বুঝি শীতের পরে।
দাঁড়াইছে, বেচা কিনে আছে নাকি?
একটা গরু বিক্রি হলো। আমরা দর্শক, এই গরুটা 1,10,000 টাকা বিক্রি হলো।
খাওয়া দেখলি পছন্দ হয়েছে, ভালো লাগবে।
এখানে অনেক গরু আছে। চলুন ধীরে ধীরে আমরা আপনাদেরকে সকল গরু, এখানে যতগুলো গরু দেখতেছেন এগুলো সব গরুই মাঝারি সাইজের গরু। সবগুলো আমরা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানার জয়মন্টপ হাট। যথেষ্ট পরিমাণ গরু আছে এবং কাস্টমারও আছে, ক্রেতা ভাইরাও আছে। ওনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতেছে। আমরা চলো।
এই যে ভাই, এই যে দেন আপনি, এই যে।
গরু এগুলি
গরু তো এগুলো একের গরু। কেমন দাম এগুলো আজকে গরুর দাম ভাই? একটু রেটটা জানানো যাবে? বলেন তো এই গরুটার দাম কেমন? চাওয়া দাম 31।
30,000 বেশি,
পরেরটা একই দাম, মানে ওভারঅল সবগুলোরই একই দাম।
একই দাম।
ওইটা মনে হয় একটু বেশি, শেষ ওটা একটু বেশি না?
গরু সবের জীবন যাবে না।
31 31 31 করে। এটা হয়তো সময় দর্শক, এটা আর একটু বড় গরু, এটা আপনার মিনিমাম দেড়ের নিচে গরুটা দিবে না। তো এইভাবে আসলে গরু অনেক পপুলারিটি গরু, অনেক ভালো গরু, অনেক সুন্দর গরু, কালার গরু। আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আসলে আপনাদেরকে সময় দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। আজকে 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, এই হাটটা প্রতি শুক্রবারে বসে। আপনারা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা এসে এই হাটে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এই পর্বে থাকতেছে আপনাদেরকে একটু বড় সাইজের গরু। আমরা মোটামুটি বড় সাইজের গরু যেগুলো আছে এখানে সব মোটামুটি ক্রেতারা সমাগম আছে, আপনারা এসে গরু দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমরা একটু আপনাদেরকে একটু দামটা জানানোর চেষ্টা করব।
যাইছে গরু ষোলো পারে গরু দেখবা
এই কারে ভাড়া দিলাম রে ভাই?
গোবর দেখ, গোবর
চাইলেন কত দাম এই জোড়া?
কোন
ওই যে এটা আর এটা না চাইলে ওনারা, নাকি ওই দুটা বলছে?
না, এই দুটো বলছে
ওই দুটো 290 বলতেছে। তোমার দর্শক, আপনারা দেখতেছেন যে অনেক বড় সাইজের দুইটা গরু, এটা 2,90,000 কাস্টমার বলতেছে। ব্যাপারী ভাই চাওয়া দাম কত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
350।
হ্যাঁ, 350, 3,50,000 ব্যাপারী ভাই চাওয়া দাম। সময় দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ সিংগাই থানা জয়মন্টপ হাট। এখানে আরও দুটা গরুর দামাদামি হইতেছে। আপনাদের কাস্টমার বাইকদেরকে 1,45,000 করে পার পিস বলে দিছে। এখন কাস্টমার বাইরে দেখতেছে, ওনাদের চয়েস হলে ওনারা হয়তো গরু দামাদামি করবে। সম্মানিত দর্শক, এদিকে আছে কিছু ক্রস বিট গরু। আমরা আপনাদেরকে দেখি এই ক্রস গরুর দাম জানানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা দেখি ভাইকে একটু জিজ্ঞাসা করে দেখি।
দর্শক, আসলে ব্যাপারী ভাইরা একটু দামটা জানাইতে নারাজ, বলতেছে। তো আসলে এমনই হয়, হাটে আসলে অনেক সময় সবাই এ রেট জানাইতে চায়, আবার চায় না। আসলে আমরা আপনাদেরকে সময় নষ্ট না করে, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমরা আপনাদেরকে অন্য গরুর পাশে নিয়ে যাই, একটু দামটা জানানোর চেষ্টা করি। তোমার দর্শক, এই গরুটা সম্ভবত বিক্রি হয়েছে। কত বিক্রি হলো ভাই?
40।
41, 140। কয় মন হইব? ওস্তাদ, কত বিক্রি করলেন? 40। দর্শক, আপনারা দেখতেছেন হাটের আরেকটা অংশে এই অনেক বড় বড় সাইজের ষাঁড় গরু। আমরা আপনাদেরকে এই গরুর দাম জানানোর চেষ্টা করব। একে একে আগে গরুগুলো আপনাদেরকে দেখাই, তারপর ব্যাপারী ভাইদেরকে জিজ্ঞাসা করবো, ওনারা যদি সময় দর্শক, যে গরুটা দেখতেছেন অনেক বড় গরু। আসলে এই গরুটার দাম চাওয়া হইতেছে 230, 2,30,000 টাকা চাওয়া দাম। এখন কাস্টমার ভাইরা চিন্তা করতেছে আসলে কোন দিক থেকে দামাদামি করবে, এটাই হচ্ছে অনেক বিশাল ব্যাপার স্যাপার। আসলে গরু অনেক বড় গরু সাইজে আর কি। তো ওভারঅল আসলে দুইটাই একই জোড়ার গরু, একই সমান দাম, 2,30,000 টাকা করে এক একটা গরু চাওয়া দাম। আর পাশাপাশি এগুলো দেখতেছেন, এগুলাও আপনার 2 লাখ 10, 2 লাখ, 1 লাখ 80, 1 লাখ 90 এভাবে চাওয়া দাম। আর এদিকে কিছু গরু আছে, এগুলো আবার একটু ছোটো রেঞ্জের গরু, এগুলো আবার আপনার হচ্ছে 1 লাখ 60, 1 লাখ 40, 45-এর গরু এগুলা, যদি আমরা সেটা জানতে পারলাম। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। এই হাটে রয়েছে এই পর্বে আপনাদের জন্য বিগ বিগ সাইজের গরুগুলো, যেগুলো আপনার কোরবান উপযোগী অলরেডি হয়ে গেছে, বা আপনারা নিলে হয়তো এই আছে 3 মাস লালন পালন করে বড় করতে পারবেন। এখানে যে গরুগুলো দেখতেছেন লট গরু, এগুলো আপনার ওভারঅল আমরা একটু আপনাদেরকে আগে দেখাই, তারপরে দামটা জানার চেষ্টা করব। ভাই, এই সম্মানিত দর্শক, আমরা ব্যাপারী ভাইকে জিজ্ঞাসা করে যতটুকু জানতে পারলাম, তথ্য নিতে পারলাম যে 1 লাখ 20, 1 লাখ 30, 1 লাখ 25 এই রেঞ্জের গরুগুলো আছে এখানে, এর নিচে গরু নাই। তো দেখতে দেখতে আসলে এই পর্বটা এখানেই শেষ করে দিতে হচ্ছে। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে এই পর্বটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।